গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। দিনটা আমার আজকে সত্যি অন্যরকমভাবে গেছে। আজকে প্রথম ঘুম থেকে উঠেই দেখছি ক্যাকটাস গাছে ফুল এসছে। ক্যাকটাস গাছগুলো আমার অনেক দিন থেকেই ছিল, কিন্তু কোনোদিনও ভাবিনি এই গাছের কোনোদিনও ফুল হতে পারে। এত ভালো লাগছে, কদিন থেকেই বুঝতে পারছিলাম যে কুঁড়ি হয়েছে, কিন্তু কুঁড়ি মানে যে ফুল ধরতে পারে এটা আমি সত্যি বলছি, না দেখলে আমি কিছুতেই বিশ্বাস করতে পারতাম না। আগের দিন পর্যন্ত আমি মনে করছি হয়তো অন্য কিছু, হয়তো অন্য কিছু। তো আরও একটা পাশে ক্যাকটাস গাছ হয়েছে, সেটারও গাছে ফুল এসছে। সত্যি দিনটা আমার আজকে খুব ভালো লাগলো, একটা অন্যরকম জিনিস দেখে সত্যি ভালো লাগলো।
কালকে তো ফোটেনি, কালকে লাস্ট। হ্যাঁ,
খুব সুন্দর।
কিছু বলবে? কাঁটার মধ্যেও ফুল ফুটিয়ে দিয়েছি দেখো।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে।
সত্যি কি অদ্ভুত না? আরও একটা গাছে ফুল ফুটবে
কোথায়?
এরকমই একটা ক্যাকটাস গাছে।
এটা তো
না, এই দুটোতে তো দুটো, এছাড়া আর একটা ইয়ে আছে, ওখানেও ফুটবে। ঘুম থেকে উঠেই আমি ফার্স্ট এটা দেখছি, একটা আলাদাই অনুভূতি হচ্ছে বলো।
খুব সুন্দর।
আজকে আমার দিনটা যাচ্ছেই একদম অন্যরকমভাবে। আজকে আমাদের পা ঠিক পাড়া বলবো না, আমরা যে জায়গাটায় থাকি তার উল্টো দিকে একটা গ্রাম থাকে ফরিদপুর, সেখানে এক চড়ক হয়। অনেকবার শুনেছি, অনেক জায়গায় দেখে মানে ছবি টবি দেখেছি, কিন্তু নিজের চোখে কোনোদিনও দেখিনি। এই ছেলেটার দেখুন পুরো গায়ের মধ্যে ফুটিয়ে সুতো দিয়ে বার করে সারা গায়ে লাগাচ্ছে, মানে এরা ভগবানের নামে এগুলো করছে, মানে ভগবানকে স্মরণ করে কিছু, এটা কিছু ব্যাপার আছে ওদের, পুরো ব্যাপারটা তো আমি অত ঠিক ডিটেল জানি না। তো এরা তিন দিন চার দিন ধরে বাইরে থাকে, আর এই যে গায়ের মধ্যে সব দড়ি বেঁধে ফুটো করে পুরো লাগিয়ে সারা গ্রাম এরকম নেচে নেচে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এটাদের এদের হয়তো এটা কোনো কালচার। এই গ্রাম্য কালচারটা আমার কোনো দিনও দেখা ছিল না, এই প্রথম এবার আমি এটা দেখলাম, চাক্ষুষ করলাম। আমার সত্যিই খুব ভালো লাগছে যে আমাদের ভারতবর্ষে কত রকমের মানসিকতার মানুষ থাকে, সেটা আমরা দেখতে পেলাম।
একটা জায়গায়, সেটা হচ্ছে একটা গ্রাম, গ্রাম মানে আমাদের খুব কাছেই সেই গ্রামটা, ফরিদপুর গ্রাম। আজকে ওদের ওখানে ওই চড়ক টাইপের একটা মেলা বসে, মেলা না একটা অনুষ্ঠান মতো হয়, সেটা একদম গ্রাম্য টাইপ। তো আমি কোনোদিনও দেখিনি। আমাদের যে মেয়েটা আমাকে হেল্প করে কাজে, ওদের বাড়ি ওখানে এবং ওদের ওখানে সমস্ত এইসবগুলো করে। আমাকে অনেকদিন থেকে বলছিল যে তুমি যাবে তো চলো, এরকম বলছে নাকি ওরা ভেতরে ওই চড়কের মতো যেরকম ওপরে ঘোরে না ওরকম টাইপের, তারপরে গায়ের মধ্যে শিক ফোড়ে, এরকম অনেক কিছু ব্যাপার আছে। তো সেই জন্য যাচ্ছি, জানি না কতটা কি দেখতে পারবো। চলুন তাহলে দেখি, একটা নতুন জিনিস বলে কথা, চলুন তাহলে যাই। এই যে এখন আমরা যাচ্ছি, রাত অন্ধকার না হলে তো জিনিসটা হয় না। এই যে আমাদের লক্ষ্মী রানী যাচ্ছে আমার সাথে, আমি আর লক্ষ্মী যাচ্ছি। চলুন দেখি আস্তে আস্তে কি কি দেখাতে পারি আপনাদের। এখন আমরা জিটি রোডের পাশ দিয়ে যাচ্ছি, আমাদের বাড়িটা ওইদিকে, এটা রাস্তার এদিকে, এটা জিটি রোড। আর কি বলে অ্যাকচুয়ালি অনেকটা কাছে আমাদের ভেতর দিয়ে এদিক দিয়ে সোজাসুজি আসা যেত, কিন্তু এই যে এইখানে হাইওয়ে হওয়ার জন্য আমাদেরকে পুরো ঘুরে ঘুরে আসতে হচ্ছে। অনেকটাক্ষণ ধরে হাঁটছি তো, তাই হাঁপিয়ে গেছি। চলুন এবার যাই।
তো আমরা চলে এসেছি সেই গ্রামে। এই দেখুন, এটা কত সুন্দর লাইটিং করেছে। এটা হচ্ছে ধর্মরাজের মন্দির। এই মন্দিরকে উপলক্ষ করেই এই অনুষ্ঠানটা হয়। এটা অ্যাকচুয়াল যেই পুজোটা সেটা হচ্ছে ধর্মরাজের পুজো। এবার ওদের গ্রামের যে দেখাশোনা করে ওদের কাছ থেকে যেটা শুনলাম, সেই দেবতা, সেই দেবতার উদ্দেশ্যে এই পুজো করছে। এই যে ধর্মরাজের দণ্ড, এইটা নিয়ে ওরা সারাদিন নাচানাচি মানে ঘোরাঘুরি করেছে, গায়ের ছুঁচ ফুটিয়েছে, সারাদিন ওটা করেছে। ওটা আমি আপনাদের দেখাবো, এটা আমি আপনাদের প্রথমেই দেখালাম। তারপরে এখন রাত্রেবেলা যে সন্ধেবেলায় আমি আমি এলাম, এটা হচ্ছে সেই মন্দির যেখানে ঠাকুরকে পুজো করে এই দেখুন শিখ ফুটাচ্ছে সারা শরীরে। অদ্ভুত ব্যাপার, ওরা একটু উহ আহ করে না, শুধু যেই যখন ব্যথা বা যন্ত্রণা, জানি না কিছু হয় কিনা, ওরা তো সমানে বলছে না আমাদের কোনো কষ্ট হয় না। কতটা সংযম আর কতটা আত্মবিশ্বাস আর কতটা সাহস, আমি তো তাই মনে করছি। আমাদের ধর্ম বা আমাদের শিক্ষা মনে হয় এটাই আমাদেরকে শেখায়। তো ছেলেটা প্রথমে ওই শিকটাকে ফুটিয়ে দিল, তারপরে একটা কী বলে ওটাকে গামছা দিয়ে ওটাকে বাঁধলো, সেটাকে আমি আমি আপনাদের পরে দেখাচ্ছি। এই দেখুন এই ছেলেটা ঘুরে অলরেডি চলে এলো। ও যে এত কষ্ট করলো, এটা আমরা দেখে কষ্ট পাচ্ছি, কিন্তু যে করছে তার কোনো কষ্ট বোধ হচ্ছে না। সে নাচতে নাচতে এলো এবং সেখানে এসে ঠাকুর প্রণাম করলো এবং গঙ্গা জল দিল। সে এবারে তার এবার তার পুরো কাজটা কমপ্লিট হলো। এটা দেখুন একটা বাচ্চা, এই বাচ্চাটাও ভক্ত, এদেরকে বলা হয় ভক্ত। তেরো বছর বয়স থেকে অনেকে এটা করছে, বলছে বারো বছরেও ভক্ত রয়েছে, কিন্তু এরা তো সবাই ঘুরতে পারে না, তাই এত বাচ্চা বলে ওখানের কমিটির লোকেরা কাঁধে করে নিয়ে আড়াই পাক ঘোরায়। এটাই হচ্ছে নাকি নিয়ম। আমরা দেখে হয়তো ভয় পেতে পারি, কষ্ট পেতে পারি, কিন্তু যার যার গায়ে এটা হচ্ছে তাদের কোনো মাত্র না কষ্টের কোনো দেখতে পাবেন তাদের মুখের মধ্যে কোনো যন্ত্রণা, তারা যথেষ্ট আনন্দে রয়েছে। আমরা ভয় পাচ্ছি, আমরা দেখছি, দেখে আমরা শিউরে উঠছি। এই দেখুন কত বাচ্চা বাচ্চা ভক্ত, এরা সবাই ভক্ত, এরা সবাই এই কাজটা করবেন। আর দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে এদের ফ্যামিলির লোকেরা, যে যেরকম পারে তাদেরকে সুন্দর করে সাজায়, কারণ এরা তিন দিন ঘরের বাইরে থাকে, কিচ্ছু খায় না, খায় না খায় বলতে এরা শুধু মিষ্টি, জল, শরবত, ব্যাস, আর কিচ্ছু খায় না। এখানে প্রচুর লোক, সেই জন্যে এই খাবার মানে তার ওরা যেটা খায় সেটা আসে। আর এই যে ঢাকি দেখছেন, বিভিন্ন ডাক ঢাকিরাও এখানে আসে, এই ঢাক বাজিয়ে তাদেরকে উদ্দীপ্ত করে। আর এই ছেলেদেরকে কেউ বলে না যে তোরা এটা কর, এটা ওরা এটা নিজের মন থেকে করে এবং ভগবানের প্রতি ভক্তি রেখে করে। এটা কিন্তু সত্যি কথা, যদি ভক্তি না থাকে এইভাবে কিছুতেই করা সম্ভব না। আপনারা যেটা এবার এখন দেখবেন এটা সত্যি অবিশ্বাস্য, কারণ আমিও জীবনে এটা প্রথম দেখেছি। পেছনে পুরো গেথে রয়েছে, তারপরে ছেলেটা দেখুন ওপরে রয়েছে, ও যে করছে এবার ওটাকে ধরে হাত ধরে ছেড়ে দেবে এবং অন্যদিকেও দুটো লোক এখানে বসে থাকবে এবং ওকে এবারে ঘোরাতে শুরু করবে।
দেখুন এবার এবার আস্তে আস্তে ঘোরানো শুরু হবে। ছেলেটার কোনো ব্যথা যন্ত্রণা নেই, কিচ্ছু নেই, কত খুশি। এই দেখুন হাতও ছেড়ে দিল। তারপরে এবার শুরু হবে ঘোরা, কোনো কষ্ট নেই। আমরা যত ভয় পাচ্ছি দেখে, ও দেখুন হাত দিয়ে নিজেই ও ইঙ্গিত করছে যে আরও জোরে জোরে ঘোরাও, আরও জোরে জোরে ঘোরাও। আপনারা ভাবতে পারেন কত বড় দুঃসাহসিক এই ছেলেগুলো। আর ভগবানের প্রতি যদি আস্থা না থাকে, ভক্তি না থাকে, এটা কি কখনো সম্ভব? এইভাবে আমি শুধু ভগবান মানে ঈশ্বর, যার কারোরই হতে পারে, মানুষের এটাই হচ্ছে সবথেকে বড় কথা। দেখুন অবলীলায় ও ঘুরছে এবং এখানে ওর যে কোমরে ও যে ধুতিটা পরেছে এর মধ্যে অনেক বাতাসা, চকলেট, মানে এগুলো প্রসাদ। এই প্রসাদ ও ওইখান থেকে ছুটছে এবং ওইটা পাওয়ার জন্যে সারা লোক ওইভাবে দাঁড়িয়ে আছে, কখনো ওটা ছুটবে এবং সেটা ওরা পাবে। ওর মানে ওর কোনো কষ্ট হচ্ছে না। এটাই সত্যি আমি আপনাদের, আমি সত্যি বলতে বলতে ভীষণ উত্তেজিত হয়ে যাচ্ছি মনে হচ্ছে, কারণ আমি যখন নিজের চোখে দেখছিলাম না, আপনি আর ভাবতে পারবেন না, ওকে যে এখানে দাঁড় করিয়ে দেওয়া হলো না, ও বলছে আমাকে আরও একটু ঘোরাও। ভাবতে পারেন মানে কত বড় দুঃসাহস ছেলেগুলোর। আমার মানে খুব ভালো লেগেছিলো। আমি জীবনে প্রথম এরকম জিনিস দেখলাম। আমি অনেক শুনেছিলাম চড়কের খবর, এরকমভাবে যে হতে পারে, এরকম অনেক কিছু শুনেছিলাম, জেনেও ছিলাম, কিন্তু আমি নিজের চোখে কোনোদিনও দেখিনি। আর আমি ভেবেছিলাম যদি যেন আমি দেখ আমাকে দেখতেও না, কারণ এরকম জিনিস আমি সত্যি চাক্ষুষ করতে চাইনি। কিন্তু লক্ষ্মীও বললো চলো, ওর এখানে ওর ভাইও আছে, মেনলি ওর জন্যই যাওয়া। ওই আমাকে বারবার করে বলেছিল যে মামি তুমি একবার এসো আমাদের এখানে, সেই কারণের জন্যই যাওয়া। দেখুন ছেলেটা পুরো ঘুরে আসলো, সবাই খুব খুশি। ছেলেটাকে এবার নিচে নামিয়ে নিয়ে আসলো। এবারে অন্যান্য ভক্ত এবার আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে এবার ওখান থেকে নামবে, নেবে নিয়ে এবার অন্য একজন নামবে, আবার একজন যাবে, একজন নামবে, আবার একজন যাবে, এইভাবে খুব সুন্দর। মানে আরও একজন নতুন এসছে, দেখুন একে এবার ঘাড়ের মধ্যে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘাড়ের মধ্যে, কারণ একটা বাচ্চা, এখানে যত যত রকমের বাচ্চারা রয়েছে গ্রামের, সবাই বলে যে বাচ্চাদেরকেও একটুখানি ঘুরিয়ে দেওয়া হোক, সেই কারণে এ দেখুন আরেকটা বা লোককেও, ছেলেকেও তুলে দেওয়া হলো, এবার তাকেও এইভাবে ঘোরানো হবে। ওদের যন্ত্রণাটা আমি বুঝতে পারছি না, ওরা কিভাবে এটাকে সহন করছে বা কিভাবে সহ্য করছে। দেখুন সবাইকে আবার টাটাও করছে, আবার সবাইকে বলছে জোরে জোরে ঘোরাও। ওই দেখুন হাত দিয়ে দিয়ে ইশারা করছে যে আমাদেরকে ঘোরাও, আরও জোরে জোরে করে। দেখুন হাত ছেড়ে দিয়েছে। কি অদ্ভুত, মানে আমি আপনাদের বোঝাতে পারবো না। এই জিনিস যদি আপনারা চাক্ষুষ না করেন তাহলে আপনারা কল্পনা করতে পারবেন না। এই দেখুন সমস্ত এক একটা করে মালা খুলে দিচ্ছে সমস্ত, এবং এটা সবাই পাওয়ার জন্য একবারে ইয়ে রয়েছে। আর আমরা খুব আমাদের কপাল ভালো, এই দেখুন আমার হাতে, একদম আমার হাতে এসে পড়েছে এই যে চকলেট। যাই হোক, এটাও একটা ভাগ্য মনে করছি আমি। এই দেখুন কত কিছু পেয়েছি আমরা।
এইভাবে পুরো ঘুরছে। আর আমি নিজেকে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এই মুহূর্তে এইখানে এই জিনিসটা আমি চাক্ষুষ করার জন্য। আর ছেলেদের ওই আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওরা কীভাবে এগুলো করছে। আর তিন তিনটে দিন সারাদিন এইভাবে থাকে, কত সংযম এরা করে। আর সত্যি কথা, মানুষের আত্মবিশ্বাস আর সংযম কিন্তু ভগবানের ওপর আস্থা থাকলেই বাড়তে থাকে। হ্যাঁ, হয়তো যারা খুব মানে শক্তিশালী বা সাহসী বা শক্ত মনের মানুষ, তাদের পক্ষে সহন করার ক্ষমতাও বেশি, সবই হয়তো বেশি থাকে। কিন্তু সাধারণ মানুষ যদি ভগবানের উদ্দেশ্যে কোনো কাজ করে না, তখন তার মধ্যে সহন শক্তি, ধৈর্য শক্তি সমস্ত কিছু আমার মনে হয় বেড়ে যায়। এদেরকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। হয়তো এদেরকে সবাই অশিক্ষিত বলে, তারা হয়তো খুব বেশি পড়াশুনো করেনি, তারা গ্রামে থাকে। এই দেখুন কেমনভাবে নাচ করছে, দেখুন ও ওই ছেলেটা এইমাত্র ঘুরে আসলো, একটুও কি মনে হচ্ছে যে ও এইমাত্র ঘুরে আসলো? যাই হোক, আমার দিনটা খুব ভালো গেল। এইভাবে অনেকগুলো আমরা দেখলাম, আমাদের এখানে বড় বড় লোকেরাও সব এসেছিল। এই দেখুন, এটা হচ্ছে লক্ষ্মীর ভাই। সকালবেলা যেটা ওরা নাচ করছিল না, সব গায়ের মধ্যে শিক লাগিয়ে, এই দেখুন কীরকম হয়েছে। তো আমি বললাম, বাবু তোর এগুলো ব্যথা করছে? এই যে সারা গায়ের মধ্যে ফুটো করে করে সব দড়ি বেঁধে বেঁধে পুরো ময়ূরের মতো করেছিল নিজেদেরকে। আমি বললাম, বাবা তোদের ব্যথা করছে? বলছেন না, আমার একটু ব্যথা যন্ত্রণা কিচ্ছু হচ্ছে না। তাই বললাম যে সেটা কি তোরা কি অনুভব করছিস না নাকি? বলছে জানি না কি হচ্ছে, কিন্তু আমরা কোনো কষ্ট পাচ্ছি না। দেখুন চোখ মুখের মধ্যে কোনো দুঃখ কষ্ট আছে? আর এই দেখুন আরেকটা তেরো বছরের বাচ্চা, সেও এটা করছে। এদের সত্যি মানে আমার খুব ভাল লাগলো এদেরকে দেখে। আর এই যে দেখুন ফুটে রয়েছে, ফুটো রয়েছে কেমনভাবে, খুব ভালো লাগলো এদের এই বিয়েটা। আমার সব থেকে খারাপ লাগছে কি জানেন তো, এতদিন আমি এখানে এসছি এবং দুর্গাপুরে আমার সব কিছু, জন্ম আমি এখানে থেকেছি, স্কুলিংও আমার এখানে, সব কিছু এখানে, কিন্তু দুর্গাপুরের মধ্যেও যে এরসব জিনিস হয় আমার না জানা ছিল না, জানেন তো। সত্যি বলছি, আমরা সারা জীবন শুধু ঘর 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 করেই গেছি, ঘরের বাইরে আমরা বেরিয়ে দেখিনি চারপাশটায় কত কিছু আছে আমাদের কাছে দেখার জানার। এই দেখুন আমি একটু দূরে দাঁড়িয়ে এইগুলো দেখাচ্ছি, কারণ প্রচুর ভিড় হয়ে গেছে। এই দেখুন দুটো ভক্ত, এদেরকে এদেরকে আমি তুলেছি, কি সুন্দর লাগছে না, সাজ সেজেছে, একবারে কৃষ্ণ ঠাকুরের মতো লাগছে। আমার তো খুব ভালো লাগলো ওদেরকে দেখে। আমার মনে হয় ওই জন্য একটা কবিতা আছে না, যে ঘরের বাইরেও একটুখানি বেরোনোর দরকার, আশেপাশে কি আছে একটু দেখার দরকার, জানার দরকার। আর সত্যি তো আমাদের কালচারটাকেই বা আমরা চিনবো না কেন, জানবো না কেন?
জানি না, আমি কোনোদিনও আমার এইটা আমাকে অনেক প্রত্যেক বছরই লক্ষ্মী বলে, কিন্তু আমি কোনোদিন মনে হয়েছে যে বাবা কত কষ্ট, কিন্তু আজকে এখানে এসে বুঝতে পারলাম না সত্যি ওদের কোনো কষ্ট নেই, ওদের কোনো যন্ত্রণা হচ্ছে না, ওরা কি আনন্দে আছে। ভগবান ওদেরকে সাহায্য করছে, মানুষের প্রতি ওদের কত। অনেক রাতও হয়ে যাচ্ছিলো, বেশিক্ষণ আমি আর দেখতেও পাচ্ছিলাম না, কারণ আমাকে বাড়ি ফেরার ব্যাপার আছে। যতই হোক আমি তো সন্ধেবেলা রাতের দিকে ঘরের বাইরে থাকি না, তাও লক্ষ্মী ছিল বলে। আর এই দেখুন এই ছেলেটা ওখানে ঘুরে আসার পরও ঠাকুরের প্রতি মানে কতটা ওর মানসিক জোর দেখুন। সত্যি আমি এত যন্ত্রণা, আজকেই ওদের শেষ হয়ে গেল, এবার ওরা আস্তে আস্তে ঘরে ফিরবে। ওরা আজকে এখানে, আজকে ওরা ভাত খাবে না, কালকে তারপরের দিন ওরা ভাত খেয়ে তারপরে ওরা যে যার নিজের ঘরে যাবে। আর যখন এখন নাকি এই অবস্থাতে যে তিন দিন ওরা থাকবে, ঘরে যদি যা খুশি হয়ে যাক ওরা কিন্তু ঘরে ফিরতে পারবে না। ওদের বাবা মার যার খুশি হয়ে যাক, তবে ওদের মনের এত জোর, ওরা বলে এই সময় কারুর কিচ্ছু হয় না, আমরা সবাই খুব ভালো থাকি, ঘরে দরকারই হয় না আমাদের। আর বাড়ির ছেলে সবার তো বাড়ির ছেলেরাই তো মানে দরকার তো হয়, কিন্তু না, ওরা বললো যে এখানে কারুর কোনো দরকার হয় না। আমরা যতটা দেখে ভয় পাচ্ছি, ওদের কিন্তু কোনো দুঃখ কষ্ট ভয় কিচ্ছু নেই। খুব সুন্দর হয়ে গেল। আজকে এবার আমার বাড়ি ফেরার পালা।
হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে। এখনো অনেক সাজা, অনেক কাজকর্ম, অনেক কিছু চলছে। ওই যে ও আমার লক্ষ্মীর মেয়েটাকে রাস্তায় দেখা হয়েছে, আমি আর হেঁটে বাড়ি যেতে পারলাম না, একটা টোটো করে নিলাম, টোটো করে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? টিল then next ভিডিওতে আবার দেখা হবে। Till then tata, bye.